নাম যেমন তৌ, করে শুধু ভৌ ভৌ। কিরে তৌ, এত ভৌ ভৌ আর করিস না। এই যে ভিডিও দিলাম কালকে, উত্তর দিতে পারলি না তো, মুখ বন্ধ হয়ে গেল, তাই না? কন্ট্রোভার্সিরা ক্রিয়েটাররা আছে, বাড়িতে আসছে, খাচ্ছে, এই করছে, ওই করছে, সেই করছে, বেশ করছে, বেশ করেছি। আর রোহণ টাকা নিয়েছে, তোর ফাটছে কেন? হ্যাঁ, আর ফাটেই যদি ফেটে ফুটে যা। তো চলো বন্ধুরা, চলে যাই আমরা আসল কথায়, তাই না? চলো, গুড মর্নিং, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। কিরে, থানায় নিয়ে গেলি না? এখনো সময় লাগবে? কতক্ষণ লাগবে আর? আর কতক্ষণ? আমি তো শুধু অবাক হয়ে যাচ্ছি। আর তোর এই সব ধমকি চমকিতে রোহণ পুটুস করে বেড়াতে চলে গেল। যা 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 যা। আবার সেই ভিডিওগুলো যখন তুই দেখবি, শুধু তুই না, গ্যাং অফ তোরা যখন দেখবি তখন তো জ্বলবি আর জ্বলবি। হ্যাঁ রে, জ্বলবি। রোহণ গেছে একটা সুন্দর জায়গায় বেড়াতে, কেমন লাগবে বলতো যখন ভিডিওগুলো দেখবি? আমি তো জানি কোথায় গেছে, আমার কাছে তো সব বলেই গেছে, খবর আমি পেয়েই গেছি কোথায় গেছে। এত সুন্দর একটা জায়গায় গেছে রোহণ, তোমাদের কাছে কি বলবো। আর ওই যে দল, ওই দল একেবারে জ্বলে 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 উঠবে যখন রোহণ ভিডিওগুলো দেবে। হ্যাঁ, রোহণ ভিডিও দেবে, তবে তোমাদের কাছে পরে দেবে, পরে। শুধু আমি একটু হিন্টস দিয়ে দিলাম, রোহণ একটা দারুণ জায়গায় গেছে, ট্রেনে করে একদম ঝাঁকাঝাক ঝাঁকাঝাক করতে করতে চলে গেছে। এতক্ষণে রোহণ প্রায় পৌঁছেও গেছে। তো যাই হোক, খুব ভালো লাগছে। রোহনের একটা শর্টস এসছে, শর্টসে দেখা যাচ্ছে রোহণ ট্রেনে করে বেড়াতে যাচ্ছে, সাথে বন্ধুদের সাথে রিলস বানাতে বানাতে যাচ্ছে। ওহ, মস্তিতে আছে রোহণ। তবে হ্যাঁ, একটা কথা রোহনকে এইটুকু বলতেই হয়, রোহণ সোনামা কিন্তু বড় হচ্ছে, এবার তোমাকে কিন্তু একটু বাবা হতে হবে, তাই না? তো রোহনকে নিয়ে পরে আসছি, আগে আসি এই বন্ধুটাকে নিয়ে। হ্যাঁ রে, কি রে, কি কি করলি তুই? শোন, তুই যে একটা ভিডিও ক্লিপিংস দিলি না, এটা এক বছর আগের। এক বছর কি হয়তো 10 বছর আগের, বুঝেছিস তো? সেই সব ভিডিও তুলে আমাদের কাছে প্রেজেন্ট করে তুই কি প্রমাণ করতে পারলি? এই যে 24 ঘন্টা 48 ঘন্টা হয়ে গেল, তা তুই কি করলি, কি কি করে নিলি একবার বল দেখি। কিচ্ছু করতে পারিসনি। কেন বলতো? আমি যদি কাউকে টাকা ধার দিই, আমি যাকে দিচ্ছি সে আর আমি ছাড়া যদি তৃতীয় ব্যক্তি কেউ থাকে তাহলে সে জানতে পারবে, যাকে সাক্ষী রেখে টাকা দেওয়া নেওয়া হয়। তা তোকে কি সাক্ষী রেখেছিল এই মানে অসহায় মহিলাটা? কি রে, কোথায় তোর মুখের পচর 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 পচর? আর ভিডিও কই? দেখ, আমরা কিন্তু আবার তোকে নিয়ে ভিডিও করতে বসে পড়েছি, বুঝেছিস তো? হ্যাঁ, তো তুই সেই টাকাটা তোকে যে যখন রোহনকে দিয়েছিল, তুই কি সাক্ষী ছিলি? তোকে কি সাক্ষী মেনে টাকাটা দিয়েছিল? যে রোহণ টাকাটা ফেরত দিয়েছে কি দেয়নি তার প্রমাণ আছে তোর কাছে? এক বছর আগের একটা কল রেকর্ডিং নিয়ে তুই কি প্রমাণ করতে চাচ্ছিস কি?
সে কি তোরই লোক ছিল? বুঝতে পেরেছি, হ্যাঁ তোরই লোক ছিল যে যাই এই সময় একটু রোহনের টাকার দরকার, দিই রোহনকে একটু টাকা, আর সব কল রেকর্ডিং করে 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 আমি তোমার কাছে দেব, তাই নাকি রে? সত্যি অবাক হয়ে যায়। কালকে তো ভিডিও করেছিলাম, উত্তর দিসনি কেন? উত্তর দেওয়ার ক্ষমতা নেই? খুব তো একবারে সানগ্লাস পরে এইরকম ভাবে বসেছিস, হ্যাঁ খুব বসে পড়েছিস। কন্ট্রোভার্সি দিদিরাও আছে এর সাথে জড়িত, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে জড়িত। আমাদের কি প্রয়োজন পড়েছে রোহনের থেকে টাকা নিয়ে এসে আমাদের সংসার চালানোর? ফালতু কথা যদি বলেছিস তো তোর প্রয়োজন, বুঝেছিস? তোর প্রয়োজন। ওই ফ্রি মোশন নাম নিয়ে একটাও তো ফ্রি মোশনের কাজ করলি না আজ পর্যন্ত। যত কাজ, যত অসহায় মানুষের পাশে দাঁড়ানো, এই দাঁড়ানো, সব তো রোহনের চ্যানেল থেকে দেখেছি। তোর চ্যানেল থেকে কটা আছে রে? তুই যে এই ফ্রি মোশন নামটা নিয়ে রেখেছিস, লজ্জা করে না? না বলতে বসে পড়িস, যাকে পারিস তাকে নিয়েই বলতে বসে যাস। ওর বাড়ি গেছি বলে খুব জ্বলছে, তা আসতে পারতিস দেখা করতে। আসবি এর পরের দিন আমি যখন যাবো কমিউনিটি পোস্ট দিয়ে যাব, ঠিক আছে? বা আগের দিন ভিডিও করে যাব, আসিস আমার সাথে দেখা করতে, তোর যদি বুকে দম থাকে তো, বুঝেছিস তো? আসিস আমার সাথে দেখা করতে। অসভ্য নির্লজ্জ ছেলে, খুব জ্বলছে না? শোন, রোহন এখন বেড়াতে গেছে, বুঝেছিস? ওফ, যা জায়গায় গেছে না, আমি যে সত্যি ভাবছি কখন রোহন ভিডিওগুলো দেবে, কখন রোহন ভিডিও দেবে। তো দেবে দেবে, তোমরাও অপেক্ষা করো, আমি তো অপেক্ষা করে আছি। তো যাই হোক, এই যে বন্ধু সেজে তুই যখন রোহনের বাড়িতে এসেছিলি তখন আমি কিন্তু তোকে নিয়ে ভিডিও করিনি, কারণ আমি ভেবেছিলাম, ভিডিও করেছিলাম, পজিটিভ ভিডিও করেছিলাম যে দেখো রোহনের পাশে একটা রোহনের বন্ধু এসে দাঁড়িয়েছে, কত ভালো লেগেছিল। সে 20,000 টাকা দিয়ে তুই ওকে সাহায্য করলি, কত ভালো লেগেছিল। আর আমি যখন গেলাম রোহনের বাড়ি, অমনি তোর চিটচিড়ানি লেগে গেল, বল, অমনি তোর কালীপটকা ফুটে গেল। সত্যি আমি শুধু দেখছি যে তুই কতটা বাড়তে পারিস। আমরা, শুধু আমি না, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখছি যে তুই কতটা বাড়তে পারিস। আর রোহনও দেখছে, ভাবিস না রোহন তোকে ছেড়ে দেবে। আমি জানি রোহন তোকে ছাড়বে না, ছাড়বে না, ছাড়তে পারে না। অনেক বাড়ছিস, অনেক বাড়ছিস, কেন রে ভাই? নিজের মতন খা দা, ভিডিও কর, নিজের ইয়েতে দেখা তুই কি করতে পারিস না পারিস, নিজের ক্ষমতায় দেখা তুই কি করতে পারিস না পারিস। রোহনকে চেটে কেন? আর এই কন্ট্রোভার্সি দিদিদেরকে চেটে কেন রে? আমাদের তো তোকে প্রয়োজনই পড়ে না, আমরা তোকে দেখতেই চাই না। বা পাটা শুনি না তো, আমরা তোকে দেখতেই চাই না, তোর মুখটাও দেখতে চাই না। তুই যে এসে আমাদেরকে নিয়ে আর রোহনকে নিয়ে চেটে ভিডিও বানাস না, তাতে তো দুটো ভিউজ হয়। তো চল না, ফোট না আমাদের এদিক থেকে। আমরা তো সব খারাপ, সব টাকা পয়সা নিয়ে এই এই সেই তাই করছি, তা তুই কেন মাঝখানে এসে ঝাঁপিয়ে পড়ছিস? তোর প্রয়োজনটা কি এখানে? রোহন যদি টাকা নিয়ে থাকে মেটাবে রোহন, তোর অসুবিধাটা কি হচ্ছে? তুই দিবি নাকি? ওই অসহায় ভদ্রমহিলা 10,000 টাকা পেলো কোত্থেকে? হ্যাঁ, যা দিন আনে দিন খায়, খুব গরিব, সে 10,000 টাকা পেলো কোথা থেকে রে? লোককে সাহায্য করার মতো টাকা পায় কোথা থেকে? নাকি তুই দিয়ে পাঠিয়েছিলি অসহায় মহিলাকে? তুই তো আবার খুব একেবারে হ্যাঁ হ্যাঁ দিগ্গজ পণ্ডিত, ইংলিশে কথা বলছিস একেবারে। কটা ইংরেজি জানিস? কটা কথা বলতে পারবি ইংরেজিতে? পুরো ভিডিওটা ইংরেজিতে করিস তো দেখবো ক্ষমতা থাকলে। বড় বড় ডায়লগ, মা পাটা সরাও কিন্তু ফোনটা পড়ে যাবে আমার। তো সেখান থেকে দাঁড়িয়ে ভদ্রতা মেনটেন কর, বুঝেছিস তো? কি দরকার তোর রোহনের পেছনে খোঁচা মারার? যা করছে করুক না, দেশে তো আরো অনেক ক্রিমিনাল আছে, যা না তাদেরকে ধরগে, যা যা। এত বড় বড় বাজে বাজে কাণ্ড ঘটে যাচ্ছে সারা দেশ জুড়ে, কি করতে পেরেছিস? কটা কাজ করেছিস সেই সব লোকেদের বিরুদ্ধে? এই যে অভয়া মারা গেল জানিস? একটা মেয়েকে রেপ করে তাকে নৃশংসভাবে খুন করে যে হত্যা করা হলো, জানিস কিছু? আরো দেশে বিদেশে কত কিছু ঘটনা ঘটছে জানিস কিছু? ডায়লগ মারতে বসেছিস রোহনকে নিয়ে। রোহন খারাপ ছেলে, তুই মিশিস কেন? তুই মিশছিস কেন? তুই তোর তার পেছনে ঘুরছিস কেন? তুই তো একটা ভালো ছেলে, শিক্ষিত উচ্চ বংশের ছেলে, তোর বাবা মা তোকে ভালো শিক্ষায় মানুষ করেছে, তুই চিটিং বাজ না, রোহনের মতন তুই চিটিং বাজ না। তাহলে তুই রোহনের সাথে, রোহনের ভিডিও, রোহনের ইয়ে নিয়ে পড়ে আছিস কেন? হ্যাঁ, খুব চালাক মনে করিস না নিজেকে? নিজের অকাতের মধ্যে থাকবি, বুঝেছিস? নিজের অকাতের মধ্যে থাকবি। রোহন টাকা নিলে রোহন শোধ করার দায়িত্ব রোহনের। রোহন কাকে নিয়ে থানা পুলিশ দেখাচ্ছে, কাকে নিয়ে কি করছে, তোর মাথা ব্যথা হওয়ার তো দরকার নেই, কারণ টাকাটা তো তুই দিসনি, টাকা দিয়ে আবার নিয়ে নিয়েছিস। তুই হচ্ছিস এত বড় মহান ধনী ব্যক্তি, অসভ্য ছেলে কোথাকার। তো চলো বন্ধুরা, এটুকুনি বলে দিলাম, নিজের অকাতের মধ্যে থাকবি। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে একদম ভুল করে টানবি না, একদম টানবি না। তো চলো এবার আসি রোহনকে নিয়ে। হ্যাঁ রোহন, তোমাকে একটা কথা বলার আছে, যেটা হচ্ছে তুমি এখন একটা সন্তানের কিন্তু বাবা হয়েছো, তাই না? তো এখন কিন্তু মেয়েটা বড় হচ্ছে আস্তে আস্তে। জানি তুমি একটা ব্যাচেলার ছেলে, ইয়ং ছেলে, তোমার ঘোরাফেরা, নেশা, প্রেম, ভালোবাসা, প্রীতি সব কিছু থাকবে, এই বয়সেই সেটা থাকে। তো সেখানে দাঁড়িয়ে বাচ্চাটাকে কিন্তু মানুষ করার দায়িত্বটাও তোমার, তাই না? এবার থেকে কিন্তু ঘুরতে যাও, যেখানেই যাও, সব কিছু করো, পারলে বাচ্চাটাকে নিয়ে যাবে, না হলে বাচ্চাটা আরেকটু বড় হবে তারপরে যাবে। কারণ আজ যদি রাত্রিবেলা ধরো যার কাছে তুমি রেখে গেছো, আমি জানি কোথায় আছে না আছে, কিন্তু ধরো রাত বিরেতে তার খুব শরীর খারাপ হলো, ওরাই হসপিটাল ডাক্তার সব কিছু করবে, কিন্তু সে তো তোমার জন্য কাঁদবে না। কোথায় পাবে পাপাকে, কোথায় পাবে? পাবে না তো। এখনো ও কিছু বুঝতে পারছে না, বা বুঝলেও মনের মধ্যে কষ্টটা চেপে রেখে খেলাধুলায় ভুলে যায়, কিন্তু আর 2 বছর বাদে সে কিন্তু তোমার উপর পুরোটাই নির্ভরশীল হয়ে যাবে। তখন এবার থেকে আস্তে আস্তে নিজের ঘোরা ফেরা শখ আহ্লাদ কিন্তু কমাতে হবে। বাবা হওয়া কিন্তু অত মুখের কথা নয়, বাবা মা হওয়া অনেক কিছু ত্যাগ করে দিতে হয়, জানো তো, অনেক কিছু। আর যে বাবা মারা ত্যাগ করতে পারে না, তাদের সন্তানরা কষ্ট ভোগ করে, এটাই নিয়ম। কারণ তাদের তখন কোনো কিছু করার থাকে না।
তো সেই জন্য বলছি, বাবা একদিকে মা একদিকে, সেই সন্তানগুলো কি করে বলো? আর সোনামার তো মা নেই, বাবা আছে। আর বাবাও যদি না থাকে চোখের সামনে সবসময়, তাহলে সেই মেয়েটা কি নিয়ে বড় হবে? এর বাড়ি ওর বাড়িতে থেকে বড় হওয়াটা কি ঠিক? আমি জানি লিসানদের বাড়িটা ওর কাছে স্বর্গ। লিসানরা যেভাবে ওকে রাখে, সত্যি করে আজকালকার দিনে কোনো বাড়ির মানুষ এভাবে কোনো পরের বাড়ির বাচ্চা রাখবে না। আমাদের নিজেদের বাড়ির বাচ্চাদেরকেই নিজের বাড়ির লোকজনরা দেখে না, এরকমই সব আত্মীয় স্বজন, যে আমি একবেলা কোথাও যাব, আমার মেয়েটাকে বা বাচ্চাটাকে একটু রেখে যাব, তা একদম মুখের ওপর বলে দেবে, না গো আমার সময় নেই, আমি বেরোবো, আমার শরীর খারাপ, ও খুব দুরন্ত, ওকে রাখা খুব মুশকিল, এরকম মুখের ওপর বলে দেয়। বুঝতে পারছো? আর সেখানে দাঁড়িয়ে লিসানের পরিবার যেভাবে সোনামাকে রাখে, আমি তো একটু হলেও নিজের চোখে দেখেছি, আর বাকিটা তো ভিডিওতে দেখতেই পাই সবাই। তো তাদের মতন মানে পরিবার হয় না। রোহনের স্ত্রী সত্যি, রোহন বলছি, আমাদের লিসানের বউ, সত্যি করে বলছি, খুব খুব ভালো একজন মহিলা, তাই না? তার নিজের দুটো ছেলেকে সামলিয়েও সে একটা দুরন্ত বাচ্চাকে কিন্তু সামলায়। চান করানো, খাওয়া, ঘুম পাড়ানো, চুল আঁচড়ে দেওয়া, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, আর সেখানে লিসান ঘুরতে নিয়ে যাওয়া, এটা কিনে দিচ্ছে ওটা কিনে দিচ্ছে, টুকটাক পড়তে বসানো, এগুলো সমস্ত কিছু সে মনের আনন্দে করছে। এরকম পরিবার সত্যি পাওয়া যায় না। তুমি ঘুরতে গেছো, ঘুরতে যাও, ঘুরে টুরে ভালোভাবে এসো, কিন্তু এসে এবার সোনামার প্রতি একটু নজর দাও। একটা ডাক্তার দেখাও প্রথমে, সবার আগে বলছি চাইল্ড স্পেশালিস্ট দেখাও, তারপর সোনামাকে নিয়ে একটু ভালো কিছু চিন্তা ভাবনা করো, কংক্রিট কিছু ভাবো। আর ওইখানে তোমার যা মানে পরিবার, পরিবার বলছি, প্রতিবেশী, তোমার যা বন্ধু বান্ধব সার্কেল, বাপরে বাপ, একদম জঘন্য জঘন্য। ওই বাড়িটাকে সুন্দর করে মনের মতন করে সোনামার নামে লিখে টিখে দিয়ে তুমি পারলে ওখান থেকে অন্য কোথাও চলে যাও, সল্টলেক কলকাতার দিকে চলে আসো, কিন্তু এই জঘন্য পরিবেশে থেকো না, থেকো না, মেয়েটা মানুষ হবে না। জানি ওখানকার মেয়েরা কি আর মানুষ হচ্ছে না, হচ্ছে, কিন্তু আমরা চাই সোনামা একটা ভালো স্কুলে ভর্তি হোক, ভালো একটা শিক্ষায় শিক্ষিত হোক, যেখান থেকে সে নাচ গান আঁকা সাঁতার সব কিছু শিখবে। সেই তোমাদের গ্রামে কিন্তু যেখানে তোমরা থাকো সেখানে কিন্তু এত উন্নত ব্যবস্থা নেই, ওখানকার মেয়েদের মতন করেই সে বড় হবে, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু সোনামাকে আমরা সবাই এত মানুষ ভালোবাসি, লাখ লাখ মানুষ সোনামাকে ভালোবাসে। আমরা চাই সোনামা একটা ভালো স্কুলে পড়বে, সোনামা একটা বেশ মানে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট না হতে পারলেও একটা ভালো স্কুলে পড়ে ভালো পড়াশোনা শিখে একটা ভালো মেয়ে তৈরি হবে, যে নাচে পারদর্শী, গানে পারদর্শী, আঁকা, মানে তোমার ইয়ে কি বলে ড্রয়িং, সবেতে সব কিছু শিখবে। এরকম জায়গায় এসে তুমি তার মেয়েটাকে মানুষ করো, কারণ ওখানে থাকলে তোমার মানসিক শান্তিও নষ্ট হবে, কারণ এরা তোমাকে শান্তি করে বাঁচতে দেবে না, একদম শান্তি করে বাঁচতে দেবে না। আর তোমার বাবা মা বয়স্ক মানুষ, তারাও টেনশনে টেনশনে অসুস্থ হয়ে পড়বে, এমনিই তোমার মা অসুস্থ।
তো যাই হোক, সব থেকে বড় কথা হচ্ছে নিজের জায়গা ছেড়ে কেউ যেতে চায় না, এটা ঠিক কথা। যেমন করে পারবে সেরকম করেই তার ছেলে মেয়েকে বড় করে, কিন্তু আমরা এতজন মানুষ তো তাকে ভালোবাসি, তাই না? তার ভালোর জন্যই এটা তোমাকে বলা, আর কিছু না। এবার তোমার ইচ্ছা, তুমি তাকে কোথায় মানুষ করবে, কিভাবে মানুষ করবে, সবটাই তোমার ইচ্ছা। আর এরা জ্বলবে আর জ্বলবে। তোমার ওই সল্ট লেকের জমি, ওরে বাবারে বাবা, কিনেছো, ব্যাস জ্বলে যাচ্ছে। সবই ভাবছে বোধহয় তুমি এই লোকের কাছে হাত পেতে পেতে করেছো। আরে হাত পেতে পেতে কত টাকা উঠেছে, কত টাকা? 500-600 কোটি টাকা তো আর ওঠেনি রে বাবা। এদের মনে হয় ধারণাটা এরকমই যে তুমি বোধহয় কোটি কোটি টাকা রোজগার করে ফেলেছো এই কিউআর কোড দিয়ে, বুঝেছো তো? তাইতে তুমি জমি কিনছো, বাড়ি বানাচ্ছ, তুমি ছাদ মানে ছাদ বলছি, ওই মডিউলার কিচেন করছো, ওপরে ফল সিলিং বানাচ্ছ, মেঝেতে টাইলস লাগাচ্ছ, তারপরে আবার ঘুরতে ফিরতে যাচ্ছ, ব্যাস জ্বলে পুড়ে যা, জ্বলে পুড়ে গেছে একদম সব। তো এই জ্বলনি পুড়নি থেকে কিন্তু তোমাকে বাঁচতে হবে, তোমাকে বাঁচতেই হবে। কারণ তুমি একটা ভিডিও দিলে সেখানে 40-50 হাজার ভিউজ কোনো ব্যাপার না। তুমি যদি দিনে দুটো করেও ভিডিও দাও, 1 লাখ করে ভিউজ তো তোমার রোজই ঢুকবে, রোজ। তার সাথে শর্টস, সুন্দর সুন্দর শর্টস দিলে তোমার কত কত ভিউজ, আর সেগুলো তুমি দিচ্ছ না, সেগুলো তুমি কিন্তু দিচ্ছ না। এত মানুষ কিন্তু তোমার ভিডিওর জন্য হাঁ করে বসে থাকে, তুমি কিন্তু সেগুলো দিচ্ছ না। এবার থেকে সেগুলো দাও, ঘুরে ফিরে আসো, এসে সুন্দর করে ভিডিওগুলো করো, সোনামার ভিডিও করো, তার সাথে সাথে শর্টস দাও। আর সোনামার খাওয়া দাওয়া, এই যে ঘর পরিষ্কার, বিছানা পরিষ্কার, এই সিরজুকে চান করানো, খাওয়ানো, এই সব ভিডিও, গাছ বাগান, এই সব ভিডিও দিলেই তো তোমার সুন্দর করে চলে যায়। তারপর 2.5 মাস আসতে আর বেশি সময় নেই, প্রায় 1.5 মাস 2 মাস কেটে গেল, তোমাকে হসপিটালে যেতে হবে, সেই দিকেও একটু নজর দাও, ওষুধগুলো ঠিকঠাক করে খাও, খাওয়া দাওয়া ঠিকঠাক করে করো, নিজের মতন করে বাঁচো। এই যে মানে দলটা তোমার পেছনে পড়েছে না, এটা তোমাকে শান্তি করে বাঁচতে দেবে না ওখানে। এটা হচ্ছে আমার কথা। দেখো এরা একটা না একটা ঝামেলা লাগিয়েই রাখবে, লাগিয়েই রাখবে। তাই জন্য বলবো সুন্দর করে বাড়িটা তৈরি করে টোরে বাড়িটা সোনামার জন্য ওখানে থাকবে, পরে ভবিষ্যতে সোনামা ওটা কি করবে না করবে দেখা যাবে। আর তুমি সুন্দর করে তোমার সল্ট লেকের যেখানে জমি সেখানে বাড়ি করো, ফ্ল্যাট কেনো, যাই হোক করো, করে কলকাতার দিকে চলে এসো, আমি বলবো। কারণ ওইখানে শান্তি করে বাঁচার রাস্তা নেই, ওরা থাকতে দেবে না তোমাকে শান্তি করে। আর যদি এরকম অশান্তি নিয়ে বাঁচতে চাও বাঁচবে, সেটা তোমার ব্যাপার। তো এই বন্ধুগুলো তোমার হচ্ছে সব থেকে, মানে কি বলবো, জীবনের সব থেকে খারাপ বন্ধুগুলো হচ্ছে এইগুলো, যারা বিপদের সময় তোমাকে বিপদে ফেলে দিয়েছে। হ্যাঁ রে, কি রে, আবার আমি তোকে এসেছি বলতে। বাপরে বাপ, নাম যেমন বাহার আছে নামের, একেবারে তৌ, একবার তৌ তৌ, খালি ভৌ ভৌ করে, তৌ তৌ খালি ভৌ ভৌ করতে আসে। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এটা জেনে রাখ। তুই কোন সত্যিটা বার করবি? হ্যাঁ, রোহন লোকের থেকে টাকা পয়সা নিয়েছে, মেনে নিলাম। রোহন মিথ্যে কথা বলে টাকা পয়সা নিয়েছে, মেনে নিলাম। রোহন ফ্রডবাজি করে টাকা নিয়েছে, মেনে নিলাম। তোর কি? তুই টাকা শোধ করবি যে তোর জ্বলছে? হ্যাঁ, কেন কেন তোর জ্বলছে কেন? তোর থেকে টাকা নিয়েছে? নেয়নি তো, তোর জ্বলছে কেন? যাদের থেকে নিয়েছে তারা বুঝবে, তার বাবা মা আছে, রোহনের বাবা মা আছে, তারা বুঝবে। তোর ফাটে কেন?
আর ফাটে যদি ফেটে যা। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর নিজের মতামত জানাবে। কমেন্ট বক্স যেন আমার খালি না থাকে, আমি বলে দিলাম। সবাই কিন্তু কমেন্ট করে করে নিজের মতামতটা এখানে জানিয়ে যাবে, ঠিক আছে? চলো টাটা। নাম যেমন তৌ, করে শুধু ভৌ ভৌ। কিরে তৌ, এত ভৌ ভৌ আর করিস না। এই যে ভিডিও দিলাম কালকে, উত্তর দিতে পারলি না তো, মুখ বন্ধ হয়ে গেল, তাই না? কন্ট্রোভার্সিরা ক্রিয়েটাররা আছে, বাড়িতে আসছে, খাচ্ছে, এই করছে, ওই করছে, সেই করছে, বেশ করছে, বেশ করেছি। আর রোহন টাকা নিয়েছে, তোর ফাটছে কেন? হ্যাঁ, আর ফাটেই যদি ফেটে ফুটে যা। তো চলো বন্ধুরা, চলে যাই আমরা আসল কথায়, তাই না? চলো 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 চলো।